বন্ধুরা দেখো কত রকমের ভূত হয়েছে দেখো। Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs channel. তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই জানিও। তো আমি দেখো ঘরে বসে বসে এখন আমি রং খেলা করছি। তো কী করবো গাইস, চলো চলো এবার জল নিয়ে আসি, জল গায়ে দিই। রং দিয়েছি দেখো গাইস, দেখেছো? এই পিঠে রং লেগে দেখো। চলো এবার ঘরে স্নান করে নিই, ঠিক আছে? চলো এগুলো তুলে রাখি। চলো চলো আমি এখন জল নিয়ে আসছি। রঙগুলো তো ধুতে তো হবে নাকি? ধুতে হবে না রঙগুলো? তাই আমি এখন ধুচ্ছি। ধোয়া হচ্ছে? ধোয়া হচ্ছে না বলো? কি গো সব কি অবস্থা দেখো, উঠছে না গো। হুম বন্ধুরা স্নানটা আজ ঘরেই করে নিলাম, রং মেখে স্নান, বুঝতে পেরেছো? কেমন লাগছে জানিও। হুম হয়ে গেল স্নান, দেখেছো?
চলো গাইস একটু ডান্স করে নি। হ্যাঁ, বারে কি পিছল গো, এই যদি পড়ে যায় তাহলে বুঝতে পেরেছো আমার অবস্থাটা কি হবে। ওপরে তুলিনি না, দেখতে পাচ্ছ না, দাঁড়াও আমি যেন যে কি যে করে আমি নিজে বুঝি না। হাই রে পাই রে পাই রে পাই রে পাই রে। এই তো কদিন ছেলে আগে তুমি অচেনা, একটু চোখের আড়াল হলে ভালো লাগে না। তো গাইস স্নানটা আজ দেখো আমার ঘরেই হয়ে গেল সম্পূর্ণ, বুঝতে পেরেছো? যে তোমার রং মেখে স্নান করেছি, তাই না? চলো একটু কড়া করে দিই। হ্যাঁ এখানে চলো, মাথাটা কিন্তু ভিজে যাবে, ঠিক আছে? যাই হোক মাথাটা ভেজানো যাবে না এমনি। এই দেখো কেমন লাগছে, কেমন লাগছে, সম্পূর্ণ হয়ে গেল। চলো কেমন লাগলো আমার জানিও, ঠিক আছে? আর ভিডিওটা জানিও অবশ্য, কিন্তু জানাবে তো, জানাবে, ঠিক আছে? চলো বাই বাই।